আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম আপনাদের একটা ভিডিও নিয়ে। আমরা এই যে কেমিক্যাল লাইন করব। কেমিক্যাল লাইনের জন্য পাইপ ওয়েল্ডিং চলছে। এখানে একটা শর্ট পিস বানানো আছে, এটা টাকিং ধরানো, ফ্লান্স ওয়েল্ডিং হচ্ছে। এখানে অনেক যন্ত্রপাতি আছে, আপনাদেরকে এখন দেখাবো কোথা থেকে কেমিক্যাল ট্যাঙ্কিটা আসবে। কেমিক্যালটা এই যে আমাদের নিচের লাইন, এটা আমাদের নিচের লাইন, এবং এই সাইডে আছে আপনার আমাদের এখানে অনেক সিলিকন ফোল্ডিং দেওয়া আছে। এটা কেমিক্যাল লাইন, এটা একটা টাঙ্কি, এটা একটা টাঙ্কি, এখান থেকে কেমিক্যাল আসে। এটা টপে আরো দুইটা টাঙ্কি আছে। টাঙ্কিটা এখান থেকে এই পাইপ দিয়ে পাইপ হয়ে আমাদের মেশিনের সংযোগ দেওয়া আছে। মেশিনের কেমিক্যাল বাদ এইভাবে আমাদের কেমিক্যালটা যায়। আমরা এখন উপরে যাব, উপরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোথা থেকে কেমিক্যালটা আসবে। উপরে যাচ্ছি এখন বন্ধুরা। এখানে অনেক সুন্দর করে চারটি কেমিক্যাল ট্যাঙ্কি বসানো হয়েছে, প্ল্যাটফর্ম করা হয়েছে। প্ল্যাটফর্ম এখনো রেডি হয় নাই, রেডি করব ইনশাল্লাহ। এখানে দেখুন ফ্যান, মিক্সার মোটর, এখানে আর একটা ট্যাঙ্কি আছে, এখানে কেমিক্যাল আছে, মিক্সার হচ্ছে মোটরে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে আমরা এই ট্যাঙ্কি থেকে কেমিক্যালটা নামাবো। এখানে আমরা মিক্সারের বেস বানাইছি মোটর বসানোর জন্য। দেখুন এটা মোটরের বেস এখনো ওয়েল্ডিং করা হয় নাই, ওয়েল্ডিং করব। মোটরের বেস কাটিং করছে এভাবে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা বসানো হয়েছে। এখান থেকে কেমিক্যালটা আসলে মূলত নিচে যাবে। এর আগে আপনাদেরকে শর্ট ভিডিও দিয়েছিলাম এই মেশিনের চিত্র। আপনারা যদি না দেখে থাকেন এরকম ধরনের মেশিন, তাহলে আমাদেরকে কমেন্টে জানান এবং এই ধরনের মেশিনের কাজ কিভাবে করব বা কিভাবে করতে হয় এটা যদি জানার দরকার থাকে তাহলে আমাদের সঙ্গে থাকুন। এখানে হিটার লাগানো আছে কাপড়টা শুকানোর জন্য। হিটারটা জ্বলছে বন্ধুরা, দেখুন এভাবে ভিতরে মেশিনের ভিতরে পারে পারে হিটার আছে। এটা হলো মূলত টাঙ্কির কাজ। মেশিনের কাজ শিখতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করুন। ধন্যবাদ। পাইপটা এভাবে জয়েন দেওয়া হবে। এটা হলো অটো কাপলার, অটো কাপলার দিয়ে জয়েন হয়। আমাদের ওয়েল্ডার সাহেব ওয়েল্ডিং করছে। একটি ওয়েল্ডিং হয়ে গেছে। এখানে দেখুন ওয়েল্ডিংটা, এবং আমরা রেডিউস বানাইছি, হ্যান্ড রেডিউস। এইরকম ধরনের হ্যান্ড রেডিউস যদি আপনারা চান, দেখতে চান, দেখুন বন্ধুরা ওয়েল্ডিং, কত সুন্দর ওয়েল্ডিং। এই যে দেখুন ভাইরা, এটা আমরা এসএস রড বলে থাকি, SS welding rod, ARK welding rod. এটা নাম্বার হলো আপনার 308, 308 নাম্বার।